মানিকচকের গোপালপুরে ভয়াবহ বন্যা পরিস্থিতি। চিঁড়ে-মুড়ি নয়, স্থায়ী জায়গা চাই, সরকারের কাছে আকুল আবেদন বানভাসী মানুষের। মানিকচকের গোপালপুরের বানভাসী মহিলারা হাত জোড় করে সরকারের কাছে অনুনয় করলেন, আর কত বছর বন্যায় ভাসবো, আমাদের বাঁচান, আমাদের বসার জায়গা করে দিন, আমরা চিঁড়ে-মুড়ি চাই না, আমাদের দু কাঠা করে জায়গা দিন। 5-6 দিন ধরে জলবন্দী হয়ে আছেন গোপালপুর দক্ষিণ হুকুমতটোলা, উত্তর হুকুমতটোলা ও ঈশ্বরটোলা অসংখ্য পরিবার। এখনও কোনো জনপ্রতিনিধি বা প্রশাসনিক কর্মকর্তা তাদের মুখ দেখাননি। চতুর্দিকে জলবন্দী হয়ে নিঃসঙ্গতা প্রকাশ করছেন বানভাসী পরিবারগুলি। তাদের অভিযোগ, উনুনে জল উঠেছে, সমস্ত জ্বালানি ভিজে গেছে, সংকট সময়ে গ্যাসে রান্না করতে আর্থিক সমস্যার মধ্যে পড়ছেন। গরু, বাছুর, ছাগল রাখার জায়গাগুলি প্রায় ডুবে গেছে। জলবন্দী হওয়ার ফলে ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না, টিউবওয়েল, টয়লেট, ল্যাট্রিন সব জলে ডুবে গেছে। মশার জ্বালা, সেই সঙ্গে সাপ ও পোকামাকড়ের উপদ্রবে ভীষণ শঙ্কিত তারা। একদিকে হু হু করে বাড়ছে বন্যার জল, আর তার প্রভাব পড়ছে মানিকচক, রতুয়া, বৈষ্ণবনগর ব্লকের অসংরক্ষিত নদী তীরবর্তী পরিবারগুলির ওপর। বিশেষ করে মানিকচকের গোপালপুরে বন্যা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়েছে। বাড়িঘর বন্যার জলে জলময় হয়ে উঠেছে। কিছু কিছু পরিবার ইতিমধ্যে বাড়িঘর ছেড়ে অন্যের বাড়িতে আশ্রয় নিচ্ছেন। 4 থেকে 6 দিন ধরে বন্যার জলে জলবন্দী হয়ে থাকলেও শুক্রবার পর্যন্ত কোনো জনপ্রতিনিধি বা প্রশাসনের দেখা মেলেনি। বানভাসীদের পাশে না দাঁড়ানোর ফলে বিরোধীরা আক্রমণ করছেন শাসক দলের প্রতিনিধিদের। এই নিয়ে বিস্তারিত রিপোর্ট তুলে ধরছি আপনাদের সামনে।
আমরা এখানে দুদিন থেকে আছি।
ততক্ষণ পর্যন্ত গোপালপুর থেকে মোহাম্মদ ইউসুফের রিপোর্ট, SONAR BANGLA NEWS TV.
বাড়ি ঘরে এখন পর্যন্ত কেউ আসেনি আমাদের এখানে মুখ দেখ।
আমরা তো বছরের বছর ডুবে থাকছি, আমরা তো আর ভালো লাগে না ডুবে থাকতে। আমার সরকারের সাহায্য চাই।
কোনো ব্যবস্থা করা হোক,
হাত জোর করে সরকারকে বলছি, আমরা যেন কোনো ব্যবস্থা করে, আমরা যেন কোনো জায়গাতে দিতে পারি।
আমাদেরকে বাঁচান, আমরা কতবার বন্যাতে ডুববো, বছরে বছর ডুবছি। সরকারের কাছে আমরা এটাই নিবেদন জানাচ্ছি।
কি চাইছেন আপনারা?
আমরা জায়গা চাইছি বসার জন্য,
বসার জন্য আমরা কোনো জায়গা চাইছি, আমরা প্রতি বছরই ডুবছি।
আমার গরিব মানুষ কিনতে পারি না, তার জন্য তো বলছি যে এইভাবে ডুবে থাকছি আমরা।
এটা কোন জায়গা?
এটা উত্তর
বলছি ঘরের ভিতরে কি জল হয়ে গেছে দিদি?
হ্যাঁ, জল আছে।
হ্যাঁ, জল হয়ে গেছে।
কই দেখি, পুরো সব এরকম ডুবে গেছে।
হ্যাঁ।
এভাবে এই বাড়িতে রয়েছেন এরকম করে?
হ্যাঁ, এরকমই আছে।
কোনো সরকারি অনুদান পাননি আপনারা এখনো পর্যন্ত?
না।
কেউ আসেনি দেখতে আপনাদের এখনো?
না না, কেউ আসেনি এখন।
রান্না কোথায় করছেন? এখানে রান্না করছেন? এই জলের উপরে রান্না করছেন?
হ্যাঁ।
সমস্যা বলবে তো কি আছে? আর কত খবর যাবে কি হয়েছে গ্রামের?
ওই জন্য তো আমি যাব না,
হ্যাঁ।
চিল্লাচ্ছিস কেন?
আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে জলে ডুবে আছে বাড়িগুলো। আমি দেখাচ্ছি আপনাদের। এইগুলো বাড়ি, সব বাড়ি ঘর ছেড়ে কিন্তু তারা বাঁধে এবং অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছে। আমি দেখাচ্ছি এই মুহূর্তে কত জল রয়েছে বাড়িগুলোতে। এই বাড়িতে আর কেউ লোক নেই। আমি দেখাচ্ছি এই মুহূর্তে।
রান্নাতে এতটা জল আছে। শালা মানুষ, শালা সরকারের লোক, শালা নাই, প্রশাসনকে একবার পাঠা দেখে যাবে বোকা।
বলছি পায়খানাটা কি ডুবে গেছে?
হ্যাঁ, এই তো সামনে আপনি দেখছেন, ডুবে গেছে।
মানে পুরো ডুবে গেছে?
হুম, পুরো ডুবে গেছে।
তাহলে তো অনেক সমস্যা আপনাদের।
হ্যাঁ, সমস্যা প্রচুর আমাদের সমস্যা। নাইন হবে, নাইন হবে, একটু যা বাঁ হাট, বাঁ হাট, বাঁ হাট।
এটা হচ্ছে ঈশ্বরটোলা গ্রাম, গোপালপুর অঞ্চল। আমি সেখানে উপস্থিত হয়েছি, আপনাদের দেখাচ্ছি এখানকার যে প্রায় 100-র অধিক পরিবার রয়েছে, তারা কি অবস্থা রয়েছে তার আপডেট আপনাদের সামনে আমি তুলে ধরছি। এই ভিতরে কি আরও বাড়ি আছে?
প্রত্যেক বছর জলের ব্যবস্থা হচ্ছিল, এবার কি হলো? লোকের কি হলো? কদিন আসবো?
বলছি দিদি, আপনারা এখানে কখন এসেছেন?
ওই তো বললো পরশু।
পরশু। বাড়ি ঘরে কি জল হয়ে গেছে?
বাড়ি ঘরে জল হয়েছে, থাকা যায় না।
তারপরে রান্না ইয়ে এখানে বাঁধের উপরে?
বাঁধের উপরে রান্না, কোথায় আর রান্না করবো?
কেউ এসেছে এ পর্যন্ত?
না, কেউ আসেনি দেখতে, কেউ আসেনি।
কি চাইছেন আপনারা?
কি চাইবো, নদীতে জলে ডুবে গেছি, এখন কি দিবে সাহায্য আর ওরাই বলবো, আমরা কি বলবো, কি দিব? জমি দিবে, জায়গা দিবে, কোনো ঘর দিবে, যা দিবে দিবে, তিরপাল খাটিয়ে আছি। কি বারবার জলে ডুবছি, কি দিচ্ছে? কিছুই তো দেয় না, কি দিচ্ছে? ওই খাওয়ার ভোগা দিয়ে কি দিয়ে এখন তিরপাল দিয়ে দিলে হয়ে গেলো। এখন তিরপাল দিয়ে কি হয়ে যাবে? এখন তিরপালে বাচ্চা কাচ্চা থাকবে না নিজে থাকবে? বয়স বয়সের বয়সের বসার জায়গা দিতে হবে।
আপনার নাম?
এই মায়াদেবী।
বাড়ি?
বাড়ি উত্তর হুকমতলা।
বন্যাতে ডুবে আমরা এখানে দুদিন থেকে আছি, দু রাত থেকে। বাড়ি ঘরে জল উঠে গেছে। এখন পর্যন্ত কেউ আসেনি আমাদের এখানে মুখ দেখাতে।
কোনো সহযোগিতা পাননি?
না, কোনো সহযোগিতা পাইনি।
বাড়িতে কি জল হয়ে গেছে?
বাড়িতে জল আছে, জল আছে, ওই কারণে তো বাজারের উপর এসেছি।
কি চাইছেন আপনারা?
সরকার কিছু সাহায্য চাইছি, কিছু সাহায্য করলে ভালো হতো। প্রতি বছর আমরা ডুবছি, প্রতি বছরের চিড়ামুড়ি দিয়ে দিচ্ছে, বারে বারে ডুবছি, আর কোনো সাহায্য করে না।
কি চাইছেন আপনারা?
কিছু সাহায্য চাইছি যেন প্রতি বছর না ডুবি কোনো জায়গাতে, কোনো একটু ভালো কিছু সাহায্য করতে হবে, বর্ষার ব্যবস্থা করতে হবে আমাদের।
এর মধ্যেই থাকছেন আপনারা?
হ্যাঁ, এই তাম্বুর ভিতরেই থাকছি।
আচ্ছা, কোনো
এখানে খাওয়ার জলের ব্যবস্থা নাই, টয়লেটেরও ব্যবস্থা নাই। আমরা এখানে কোথায় টয়লেটটা করবো? বাঁধের উপরে থাকছি তো। আমরা এগুলো সাহায্য চাইছি।
আপনার নাম?
আমার নাম মাসকুরা বিবি,
বাড়ি?
বাড়ি গোপালপুর।
এর মধ্যেই থাকছেন আপনারা?
হ্যাঁ, এই তাম্বুর ভিতরেই থাকছি।
কি অবস্থায় রয়েছেন আপনারা?
তো আজ 5-6 দিন থেকে জল চলে এসছে এখানে।
হ্যাঁ,
আমরা জলের মধ্যে কত থাকবো এখান আর? তো আমরা কোনো কলোনি চাই, প্রত্যেক বছর তো এখানে ডুবতেই হইবে।
প্রত্যেক বছর ডুবছেন আপনারা?
হ্যাঁ, প্রত্যেক বছর এই মতন জল হয়। সকাল থেকে এখন রান্না টান্না কিছু হয় না, জল হয়ে গেছে চারিদিকে, তো কেমনি রান্না করব?
উনুনে জল হয়ে গেছে?
হ্যাঁ, না, এখানে কেউ আসেনি, না কিচ্ছু পাইনি।
কেউ এসেছে দেখতে আপনাদের? কোনো অনুদান পেয়েছেন?
5-6 দিন থেকে জল হয়ে গেছে, কিচ্ছু পাইনি আমরা।
দাবি দিদি আপনাদের?
খাবার নিব আমরা, আবার পোশাক নিব, দু কাঠা করে জায়গা চাই আমি। আর নিমা মণ্ডল, বাড়ি গোপালপুর ঈশ্বরটোলা।
আপনার নাম? বাড়ি? আপনি এই মুহূর্তে এখানে এসেছেন উত্তর হুকমটোলা। এই মুহূর্তে মানে এই গোপালপুরে কোন কোন গ্রাম এই মুহূর্তে জলে প্লাবিত, মানে কি অবস্থা, কি বলবেন এ ব্যাপারে, কি দেখলেন,
এসে দেখলাম গত এক সপ্তাহ থেকে জল বাড়ছে প্রচণ্ড আকারে। দুই হুকমতলা, আপনার আংশিকভাবে ঈশ্বরটোলা এবং কামালদিপুরে গত এক সপ্তাহে প্রচুর জল বাড়ছে এবং এই রিভার সাইডে যে 800 পরিবার আছে, হ্যাঁ, এদের প্রচুর সমস্যা। গত এক সপ্তাহ থেকে এই এলাকার তৃণমূলের জনপ্রতিনিধি কারো দেখা নেই এবং প্রশাসনের কেউ এখন পর্যন্ত এদের কাছে মুখ দেখাতে আসেনি এবং এদের বাড়িতে হঠাৎ বন্যার জল বেড়ে যাওয়ার কারণে এখন শুকনো খাওয়ার বাড়িতে পর্যাপ্ত পরিমাণ নেই। এই অবস্থায় তাদের পানীয় জলের প্রচুর সমস্যা এবং টয়লেটের প্রচুর সমস্যা এবং যেগুলো শুকনো খাবার ছিল প্রায় তাদের কাছে শেষের দিকে আছে। আর তার করতে বড় কথা যে এই সময় প্রচুর মশা এবং সাপের উপদ্রব এবং যারা বাড়িতেই এখন আছে তারা প্রচণ্ড এই সাপের ভয়ে দিন কাটাচ্ছে এবং আমরা বলেছি তাদেরকে, হ্যাঁ, যেন বাদে আশ্রয় নেই আপাতত।
কি বলবেন আপনি? মানে
এটা বলবো যে এলাকার যারা জনপ্রতিনিধি আছে তারা তাদের পাশে এই সময় থাকার দরকার, কেন যে তারা তাদের ভোট নিয়ে তারা নির্বাচিত হয়েছে এবং এরকমই অভিযোগ আছে তারা ফোনও কথাও বলছে না, তাদের সান্ত্বনা দেওয়ার মতনও কেউ নেই। এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি বিডিও সাহেবের যে এদের দ্রুত ব্যবস্থাটা হোক, যারা রিভার সাইডে আছে তাদের যেন পানীয় জল এবং শুকনো খাবার এবং তিরপলের যত দ্রুত ব্যবস্থা করতে পারে তাদের ভালো হবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আসাদুল হক, গোপালপুর অঞ্চল কংগ্রেস কমিটির সভাপতি।
আপনি? বলছি দাদা, আপনার এই অঞ্চলে বিশেষ করে ঈশ্বরটোলা, উত্তর হুকমটোলা এবং দক্ষিণ হুকমটোলায় ব্যাপক মানে বন্যার অবনতি, বাঁধের যে অসংরক্ষিত অংশ, বাঁধের বাইরে সেই অংশে তারা কিন্তু অনেকেই অসহায় যারা বাসিন্দা তারা কিন্তু বিভিন্ন ধরনের অভিযোগ করেছেন, তাদের সঙ্গে এখনও কেউ দেখা করেননি, তারা কোনো অনুদান পাননি, এমনকি বিরোধীরা সুর চড়িয়েছে আপনাদের বিরুদ্ধে। মানে এই ব্যাপারে কি বলবেন?
ব্যাপার হচ্ছে, আমাদের মানুষের সঙ্গে পরিস্থিতির দিকে সব সময় নজর আছে। আমরা সব খবর নিয়েছি, বিডিও সাহেবের সঙ্গে আলোচনা হয়েছে, আমরা তালিকা প্রস্তুত করতে বলেছি। খুব তাড়াতাড়ি, আজকে সম্ভব যদি না হয় কালকের মধ্যে ওদের কাছে যা যা পৌঁছানোর আমরা পৌঁছে দেব। এবং যেসব বাড়ি ডুবে গেছে তাদের জন্য বিকল্প আমরা থাকার জায়গার ব্যবস্থা করার চেষ্টা করছি।
অনেকে বলছে যে সাপ পোকামাকড় উপদ্রব, তারা তো চাইছে যে আমরা এখানে থাকতে পারছি না, বাঁধে জায়গা নেই, তাহলে কি করবে তারা?
হ্যাঁ, প্রকৃতির কাছে আমরা অসহায়। বন্যার জল প্রচুর হারে বেড়েছে, গত বছরের থেকেও জলটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে বা কাছাকাছি সেরকম, আরও জল বাড়তে পারে এই আশঙ্কা আমরা করছি। তো যাদের বাড়ি ডুববে সেখানে সাপ টাপ আসতেই পারে। আমরা প্রশাসনিকভাবে যা যা ব্যবস্থা করার সমস্ত কিছু আলোচনা করে করানোর ব্যবস্থা করছি।
ধন্যবাদ। আপনার নাম?
আমি মোহাম্মদ আসিরউদ্দিন, পঞ্চায়েত সমিতির সদস্য।